হোম অফিসের কোটি কোটি পাউন্ড নিয়ে উধাও হয়েছেন পূর্ব লন্ডনের দুজন রেস্টুরেন্ট ব্যবসায়ী। ব্রিটেনে অভিবাসীদের জন্য হোটেল হোটেল পরিচালনাকারী সরকারি চুক্তির মাধ্যমে কোটি কোটি পাউন্ড আয় করা দুই ব্যবসায়ীর খোঁজই মিলছে না। ধারণা করা হচ্ছে তারা ব্রিটেন ছেড়ে নিজ দেশে বা অন্য কোনো দেশে পালিয়ে গিয়েছেন। সাফওয়ান আদম নামে একজন কাবাব দোকানদার এবং বাসাম গিলিনি নামের একজন সুশি ব্যবসায়ী স্টে বেলভেদেরে হোটেল লিমিটেড মানে এসবিএইচএল নামের একটি কোম্পানির মাধ্যমে হোম অফিসের কাছ থেকে বড় অঙ্কের অর্থ পেয়েছেন অভিবাসী আবাসন ব্যবস্থাপনার কাজ নিয়ে। সরকারি নথি অনুযায়ী দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত তারা ডিভিডেন্ড হিসাবে তুলেছেন অন্তত সাতচল্লিশ দশমিক চার মিলিয়ন পাউন্ড। এসবিএইচএল বর্তমানে যুক্তরাজ্য জুড়ে একান্নটি হোটেল পরিচালনা করছে। তবে চলতি বছরের মার্চে হোম অফিস জানিয়েছে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরের পর এই কোম্পানির সাথে আর চুক্তি নবায়ন করা হবে না। ব্যবসায়ী গিলিনির এসেক্সের চিগুয়েলের প্রায় বিশ লক্ষ পাউন্ড মূল্যের বাড়ির প্রতিবেশীরা জানান, তাকে অনেকদিন ধরেই তারা দেখছেন না। অন্যদিকে পূর্ব লন্ডনের ওয়ানস্টেডের সাফওয়ান আদমের একজন আত্মীয় বলেন, তিনি এখন দেশে নেই। তবে কোম্পানির ঘনিষ্ঠ একটি সূত্র দাবি করছে তারা এখনও যুক্তরাজ্যেই আছেন এবং এখান থেকেই তারা কোম্পানি পরিচালনা করছেন। চুক্তি বাতিলের সঠিক কারণ জানতে the sun পত্রিকা তথ্য অধিকার আইনে আবেদন করলেও হোম অফিস সেটা প্রত্যাখ্যান করেছে। সংসদীয় এক কমিটিতে সীমান্ত নিরাপত্তা এবং আশ্রয় বিষয়ক মন্ত্রী অ্যাঞ্জেলা ইগল ডেইম বলছেন যে এসবিএইচএল এর সঙ্গে পারফরমেন্স সংক্রান্ত নয়, বরং অন্যান্য সমস্যা ছিল। এই নিয়ে ট্যাক্সপেয়ার্স অ্যালায়েন্স বলছে যে সংসদীয় পর্যায়ে গুরুতর প্রশ্ন উঠেছে, অথচ হোম অফিস এর জবাব এড়িয়ে যাচ্ছে। এটি গ্রহণযোগ্য নয়। দুই ব্যবসায়ীর কেউই এখন পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য গণমাধ্যমে করেননি। Asam Masum, Runner T V, London.